ভাই, আপনার সিগারেট খাওয়া হয়েছে আপনার? আচ্ছা ঠিক আছে, আপনি শান্তি মতো খান। হ্যাঁ, একটু দাঁড়ায় খান ভাই।
জি ভাই।
আচ্ছা একটু দাঁড়ায় খান, একটু দাঁড়ান, হ্যাঁ দাঁড়ায়।
জি ভাই, এখন বলবেন। কি করতে
টুপিটা ভালো করে পরেন। আপনি তো আমার মনে হয় ভালো মানুষ ভাই, আপনি সিগারেট খাচ্ছেন, আপনি তো অনেক ভালো মানুষ, কিন্তু আপনি টুপি মাথার দিয়েছেন।
জি ভাই, তুমি মাথার তো সিগারেট খাইতে পারো নাকি ভাই?
না মানে ভালো মানুষ।
খুব টেনশন আছি তো ভাই, মনে করেন যে খেয়াল ছিল না, বুঝতে পারছেন? এটা হচ্ছে বড় সমস্যা।
ও আচ্ছা। না, আমার বিশ্বাস আপনি ভালো মানুষ, আপনি বিড়ি খাচ্ছেন, যেহেতু আপনি মাথায় টুপি দিয়ে আছেন, অবশ্য আপনি এটা খান না আমার বিশ্বাস, কিন্তু আপনি এটা মনে হয় টেনশনে দাঁড়াইছেন না।
জি ভাই, জি ভাই, ভাই ভাই পিনিক ধরলে ভাই মাথার কিছু থাকে না, বুঝতে পারলেন কি? এটা হচ্ছে বড় সমস্যা।
আসল বিষয় কি জানেন ভাই, সিগারেট খাইলে কিন্তু টেনশন দূর হয় না, বুঝছেন?
জি ভাই, আমি মনে করি সিগারেট খেলে অনেক কিছু দূর হওয়া যায়, সবকিছু দূর হয়, ঠিক আছে?
কিন্তু আসলে কি জানেন ভাই, আপনি যখন টেনশন হবে তখন আপনি দোয়া করবেন, নামাজ পড়বেন, বুঝছেন? সিগারেট খাবেন না, ঠিক আছে?
ভাই এই হুজুরগিরি কি এখন আপনি এসেছেন আমার সাথে দেখাইতে?
আরে ভাই শোনেন, এটা তো আমি আপনার সাথে হুজুরগিরি দেখাচ্ছি না, মনে করেন আপনি খাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি খাওয়াটা বাদ দেওয়া লাগবে, বুঝছেন?
এটা ভাই বাদ দেওয়া যাবে না ভাই, এটা যারা ধরছে তারা বুঝে এটা কি জিনিস, বুঝতে পারলেন কি?
তো মানে এটা খাওয়া লাগবেই, না খেলে সমস্যা হবে,
এটা খাওয়া লাগবে, এ ভাত না খেলেও মনে হয় সিগারেট লাগবে ভাই, সিগারেট লাগবে, ভাত না খেলেও চলবে কিন্তু সিগারেট লাগবে ভাই সারাদিনে।
সিগারেট লাগবে। আচ্ছা, আসল বিষয় শোনেন ভাই, আমরা তো মনে করেন মরতে হবে, ঠিক না?
জি ভাই, জি অবশ্যই।
তাই আপনি কি মরার পরও আপনি যদি সিগারেট লাগবে, মরার পর আপনি কবরের ভিতরে তো বিড়ি খাবেন না?
কবরের মধ্যে আর কে দিবে? দেওয়ার মতো লোক থাকলে তো অবশ্যই দিত।
কাকা ওসিয়ত করে যাবেন, আপনার বাবা মা ভাই বোন কাউকে ওসিয়ত করে যাবেন যে আমি মরার পরে আমার সাথে একটা সিগারেট কোম্পানি দিয়ে দিবে, যেন তারা আমার মরার পরে আমার সিগারেট ধরা ধরা দিয়ে খাওয়ায়।
তাহলে হুজুর আমি একটা কথা বলি তাহলে এখন। জি জি জি, এখন আমি আপনার একটা কথা বলি যে আপনি যে ওসিয়তের কথা বলছেন না, এই ওসিয়তটা আপনি নিজেই দেন। আপনি দরকার আমি মরার পরে আপনি দরকার আমার
হ্যাঁ, আমি ওসিয়ত নিব। তাহলে আপনি আজকে থেকে, আমার কথা হলো আজকে থেকে আপনি নামাজ পড়াবেন।
নামাজ কালাম ভাই, ওটা ভাবে চিন্তা দেখি নামাজ কালাম পড়তে হবে অনেকদিন থেকে হচ্ছে নামাজ কালাম পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনি কি এখন সিগারেট খাবেন?
জি আমি এখন দু একদিন খাই, আস্তে আস্তে বাদ দিই।
যাক আলহামদুলিল্লাহ ভাই, দুই একদিন খাবি, তারপরে আর খাবি না, বাদ দিয়ে দিবি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, কারণ ভাই বুঝতে পারছে আসলে, ঠিক না ভাই?
জি
বুঝতে পারছেন না?
জি ভাই, জি।
আসলে বুঝতে পারছেন যে আসলে সিগারেট খাওয়া কি ভাই
খুব স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
ক্ষতিকর। এমনকি সিগারেটের প্যাকেটে কিন্তু লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এখন কথা হলো মানুষের এটা জানার পর কিছু লেখা।
মানুষে খায় ভাই, মানুষে তো ভালো না, মানুষ তো আর ভালো না, মানুষ তো জানার পরও খাবি, এটা মানুষের পেশা। তো আপনার খাওয়া বাদ দেওয়া লাগবে, বুঝছেন?
জি বুঝছি।
আচ্ছা তাহলে আর খাবেন না।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যাক আল্লাহ ভাই কবুল করুক।
ইনশাল্লাহ।
ভাই আর সিগারেট মিগারেট খাবি না।